আবহাওয়ার সতর্কতা দিয়ে আজকের 29শে আগস্টের আপডেট শুরু করলাম আবহাওয়ার। এবং আপনাদের জানিয়ে রাখি, হলুদ সতর্কতা আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান, গুসকরা, কাটোয়া এই অঞ্চলগুলোতে রয়েছে। আর লক্ষ্য করা যাচ্ছে কমলা সতর্কতা দীঘা, কাঁথি, হলদিয়া, তমলুক, কোলাঘাট এই অঞ্চলগুলোর উপরে রয়েছে। ভগবানপুর, বাজকুল, এগরা, তারপরে ময়না, পাঁশকুড়া, কোলাঘাট এই অঞ্চলগুলোর মধ্যে রয়েছে কমলা সতর্কতা। এবং এটা আজকের মূলত। আগামীকালকের যদি দেখি তাহলে আগামীকাল সেরকম কিছু একটা এখনও পর্যন্ত আপডেট দেখাচ্ছে না। আজকের যেই আপডেট রয়েছে সেটা দিয়ে শুরু করলাম। এবং জানিয়ে রাখি, দক্ষিণ ত্রিপুরায় রয়েছে হলুদ সতর্কতা, তার মানে সেই অঞ্চলেও ভালো পরিমাণ বৃষ্টি রয়েছে, উদয়পুর, বেলোনিয়া এই সমস্ত জায়গায়। এখন প্রশ্ন হলো, গতকাল কি বলছিলাম না, একটা ভারী নিম্নচাপ ধেয়ে আসছে 2 তারিখে আমাদের বাংলায়, বিশেষ করে দক্ষিণে ভারী আকার ধারণ করে নিম্নচাপটি প্রবেশ করবে এবং তার সাথে দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হবে। সেই আপডেটটা দিয়েই আজকে শুরু করি। দেখুন, বায়ুমুড়ে যদি যাই তাহলে এই মুহূর্তে মধ্য ভারতে লক্ষ্য করতে পারছি একটি ঘূর্ণাবর্ত রয়েছে। বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে সেরকম কোনো ঘূর্ণাবর্ত নেই, কিন্তু 31 তারিখ পেরিয়ে যখনই 1 তারিখ 2 তারিখ নাগাদ আসছি, সেই সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মায়ানমার হয়ে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ প্রবেশ করবে। প্রথমে বাংলাদেশের মহেশখালী, টেকনাফ এবং এদিকে অনেকগুলো অঞ্চল রয়েছে, থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া, এই অঞ্চলগুলোর মধ্যে প্রথম প্রবেশ করবে এবং সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তার পরবর্তী সময় বঙ্গোপসাগরে প্রবেশ করবে এই ভারী নিম্নচাপ এবং ভারী নিম্নচাপটি বঙ্গোপসাগরে প্রবেশ করার পর 2 তারিখে প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি যে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের সমস্ত জেলায়, উত্তরেও কিন্তু এর যে বৃষ্টি, সেই বৃষ্টি ভালো মতো ঝরে পড়বে। তারপরে 3 তারিখ নাগাদ সেই ভারী নিম্নচাপ প্রচুর পরিমাণে বৃষ্টি বাংলাদেশ, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে ঢালার পর পৌঁছে যাবে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে। তারপর বিহার হয়ে সেটি নেপাল এবং আমাদের উত্তরপ্রদেশের দিকে আস্তে আস্তে করে সরে যাবে, কানপুর, তারপরে দিল্লির দিকে সরে যাবে। তো এই হচ্ছে পরিস্থিতি। তার মানে 2 তারিখ নাগাদ আমরা কিন্তু বেশ ভালো পরিমাণ বৃষ্টি পেতে চলেছি আমাদের যেরকম দক্ষিণবঙ্গে সেরকমই লক্ষ্য করা যাচ্ছে ত্রিপুরাতে, সেরকমই পশ্চিমবঙ্গ জুড়ে এবং বাংলাদেশে। এই গেল নিম্নচাপ যেটা আসছে, সেই নিম্নচাপের পরিস্থিতি। দেখুন, আজকেও কিন্তু বৃষ্টি আমাদের কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে রয়েছে, তার জন্য কিছু কিছু জায়গায় কমলা এবং হলুদ সতর্কতাও রয়েছে, যেটা দিয়ে শুরু করলাম। এই মুহূর্তে মেঘ পুরো দক্ষিণবঙ্গ জুড়েই রয়েছে। কলকাতার আকাশ মেঘাচ্ছন্ন, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এমনকি বাঁকুড়াও কিন্তু মেঘে Dhaka রয়েছে। বর্ধমান, এদিকে কিছুটা মুর্শিদাবাদ, কিছুটা নদিয়াও কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ, বৃষ্টি হচ্ছে। কিছু জায়গাতে হালকা মাঝারি, কিছু জায়গায় ভারী বৃষ্টিও লক্ষ্য করতে পারছি। মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও ভারী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। শীতলকুচি, দিনহাটার দিকে খানিকটা মেঘ রয়েছে। বাংলাদেশের দক্ষিণেও মেঘ রয়েছে। আর উত্তরে রংপুর, দিনাজপুরের দিকে মেঘ এই মুহূর্তে রয়েছে। এছাড়া এই মুহূর্তে বরিশাল, খুলনা সহ শ্যামনগর, সুন্দরবন, সাতক্ষীরা, মঠবাড়িয়া, এছাড়া ফরিদগঞ্জ, সেনবাগ এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ। কিছু কিছু জায়গাতে বৃষ্টিও চলছে। বৃষ্টি কোথায় কোথায় চলছে? বৃষ্টি আমাদের যেরকম দক্ষিণবঙ্গ জুড়েই আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই মুহূর্তে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, হলদিয়া, কাঁথি, বেলদা, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হাবড়ায় বৃষ্টি হচ্ছে। সেরকমই আবার নদিয়ার কিছু কিছু অংশে যেমন মুড়াগাছা, ছাপড়া, তারপরে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, হরিহরপাড়া, বহরমপুরে ভারী বৃষ্টি এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সেরকমই বিক্ষিপ্তভাবে বাংলাদেশেও বৃষ্টি চলছে এই মুহূর্তে। বরিশাল, কাউখালী, মংলা, জিয়ানগর, সাতক্ষীরা, এছাড়া বিক্ষিপ্তভাবে সুন্দরবনেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী সময় আজকে বিকেল ও সন্ধ্যা পর্যন্ত এই বৃষ্টিটা হয়ে রাতের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিক থেকে বৃষ্টির মেঘ সরে যাবে। সন্ধে ও রাতের দিকে আস্তে আস্তে করে পরিষ্কার থাকবে এবং মাঝরাতের দিকে আমরা উত্তরবঙ্গে খানিকটা বৃষ্টি দেখতে পারবো। এই যে বৃষ্টিটা চলছে, বৃষ্টির পর আজকের বিকেল ও সন্ধে বা রাতের দিকে, বিকেল সন্ধে পর্যন্ত মেঘটা থাকবে, রাতের দিকে গিয়ে কিন্তু কেটে যাবে মেঘ। আবার কালকেও বৃষ্টি আছে কলকাতা সহ দক্ষিণের জেলায়। কালকে মোটামুটি সকাল থেকেই আবারও মেঘাচ্ছন্ন পরিবেশ দেখা যাবে, তবে বৃষ্টির পরিমাণ খুব যে বেশি হবে তা নয়, মোটামুটি কিছুটা বৃষ্টি দেখা যাবে। 31 তারিখে যদি দেখি, 31 তারিখেও বৃষ্টি আছে। প্রতিদিনই কিন্তু এখন বৃষ্টি থাকছে। এছাড়া 1 তারিখে খুব একটা কিছু বৃষ্টি নেই, কারণ 1 তারিখে নিম্নচাপটি আসছে তো, ভারী নিম্ন মানে 2 তারিখে আসবে, মানে ভারী কিছু নিম্নচাপ আসার আগে একটুখানি পরিস্থিতি শুকনো থাকবে, তারপরে ঢেলে বৃষ্টিটা প্রবেশ করবে, সেটা আপনাদেরকে তো জানালাম। এবার বৃষ্টির পরিমাণে যাব। বৃষ্টির পরিমাণ দেখুন, আজকে যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টিটা মোটামুটি চলবে এখনও খানিকটা কলকাতা সহ পরবর্তী সময় নদিয়া, বর্ধমান, এছাড়া সিউড়ি, বীরভূমের দিকেও এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে করে এগিয়ে যাবে। এখন যেরকম পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। রাতের দিকে পরিষ্কার হয়ে গেলেও উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে এবং রাতের পর আমরা যদি দেখি কালকে আবারও সকাল থেকে বৃষ্টি থাকছে। সকাল থেকে কালকের বিকেলের মধ্যে বৃষ্টি Kolkata, হাওড়া, হুগলি, নদিয়া, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, কাঁথি, দীঘা, বেলদা, খড়গপুর, বালিচক এবং এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ সমস্ত জায়গায় বৃষ্টি কালকেও দেখা যাবে এবং তার সাথে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কালকের বিকেল থেকে সন্ধ্যের বা রাতের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকবে, কিন্তু মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টি থাকবে। এছাড়া উত্তরবঙ্গের বিশেষ করে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, বক্সাদুয়ার, হাসিমারা, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা এই সমস্ত জায়গায় বৃষ্টি। তার সাথে বিক্ষিপ্তভাবে উত্তর বাংলাদেশেও খানিকটা বৃষ্টি দেখা যাবে। ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা, রংপুর এবং বাকি বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কার থাকছে। Assam এও কিন্তু গুয়াহাটির দিকে বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে 31 তারিখ যদি দেখি, 31 তারিখে বৃষ্টি আছে, কিন্তু 31 তারিখ সকাল থেকে যদি সোমবার সকাল অবধি দেখি তাহলে বৃষ্টি আছে, খুব একটা বেশি নয়। বৃষ্টি মূলত 1 তারিখ পুরোপুরি ফাঁকা থাকবে, 1 তারিখ আমাদের দিকটা, কিন্তু 1 তারিখে যেই ভারী বৃষ্টি শুরু হবে সেটা প্রথমেই শুরু হবে টেকনাফ, তারপরে মানে মায়ানমারের দিক থেকে আসবে মহেশখালী, চট্টগ্রাম, ফটিকছড়ি, হাটহাজারি, লংগদু, রাঙামাটি, ওই দিক থেকে আস্তে আস্তে প্রবেশ করবে এবং ত্রিপুরাতেও বৃষ্টি 1 তারিখে শুরু হয়ে যাবে। আর 2 তারিখে আমাদের বাংলা জুড়ে বৃষ্টি দেখা যাবে, মানে আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, এছাড়া বাংলাদেশেও প্রচুর পরিমাণ বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারবো। তারপর আস্তে আস্তে সেই বৃষ্টি পৌঁছে যাবে বিহার ও ঝাড়খণ্ডের দিকে। এই হচ্ছে গিয়ে নিম্নচাপের পরিস্থিতি। তার মানে নিম্নচাপ কীভাবে এগিয়ে আসছে আপনাদেরকে দেখালাম, কতটা বৃষ্টি আছে সেটাও দেখালাম। 4 থেকে 6 যে একেবারে পরিষ্কার থাকবে তা নয়, আগামী দিনগুলোতেও কিন্তু বৃষ্টি চলতে থাকবে। 8 থেকে 10-এ গিয়ে খানিকটা পরিষ্কার হয়ে যাবে। তার মানে 1 তারিখ আপাতত আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি মেঘমুক্ত আকাশ থাকবে। এবার চলে আসি তাপমাত্রা। আজকের তাপমাত্রা অবভিয়াসলি কম কলকাতায়, তার কারণ আজকের মেঘাচ্ছন্ন পরিবেশ, বৃষ্টি চলছে কলকাতায়, তাই আজ কিন্তু 29-30-এর মধ্যেই রয়েছে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ মোটামুটি 30-এর মধ্যে, বাংলাদেশ 29-30-এর মধ্যে, ত্রিপুরাও দেখতে পাচ্ছি 27 থেকে 29-এর মধ্যে, Silchar 32, Assam জুড়ে 28 থেকে 30-এর মধ্যে তাপমাত্রা। এই হলো গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি। তো আপনাদের সঙ্গে সম্পূর্ণ আপডেট নিয়ে আলোচনা করলাম। আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হবে আবহাওয়ার আপডেট নিয়ে। ততক্ষণের মতো টাটা।